ট্রাম্পের যুদ্ধবিরতির আহ্বানে ইতিবাচক সাড়া দিলেও গাজায় শনিবার নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে প্রায় ৭০ জন নিহত হন, যার মধ্যে গাজা শহরে প্রাণ হারিয়েছেন অন্তত ৪৫ জন। এদিকে ট্রাম্পের প্রস্তাবে হামাস আংশিক সম্মতির পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জিম্মিদের দ্রুত ফেরত আনার প্রতিশ্রুতি দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তেল আবিবের স্টেজ স্কোয়ারে অনুষ্ঠিত বিক্ষোভের ছবি শেয়ার করেছেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানেই নিয়মিত জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ হচ্ছে। আলাদা এক পোস্টে ট্রাম্প দাবি করেছেন, গাজার নির্দিষ্ট অংশ থেকে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে ইসরায়েল। হামাস চূড়ান্ত অনুমোদন দিলে অবিলম্বে যুদ্ধবিরতি শুরু হবে গাজায়। তিনি বলেন, যুদ্ধবিরতি কার্যকর হলেই জিম্মি ও বন্দি বিনিময় শুরু হবে। Desk report, AjBarta.